এক কুখ্যাত গাঁজা কারবারিকে গ্রেপ্তার করল বিশালগড় থানার পুলিশ। গিয়াসউদ্দিন ওরফে গেচুকে শুক্রবার রাতে পুলিশ গ্রেপ্তার করে। শুক্রবার সকালে কমলপুর থানার পুলিশ শ্রীরামপুর নাকা পয়েন্টে অভিযান চালিয়ে গাঁজা সহ কৈলাসহরের রুহুল আমিনকে গ্রেপ্তার করে। তাকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে বিশালগড়ের ঘনিয়ামারার গিয়াসউদ্দিনের কাছ থেকেই গাঁজা ক্রয় করেছে সে বহিরাজ্যে পাচার করার জন্য। তারপর ধলাই জেলার পুলিশ সুপার মিহিরলাল দাস বিশালগড় থানার পুলিশকে নির্দেশ দেন গিয়াসউদ্দিনকে গ্রেপ্তার করার জন্য। সেই মোতাবেক বিশালগড় থানার পুলিশ গিয়াসউদ্দিনকে গ্রেপ্তার করে। রাতে কমলপুর থানার পুলিশ বিশালগড় থানার উদ্দেশ্যে রওনা হয় ধৃত গিয়াসউদ্দিনকে নিজেদের হেফাজতে নেওয়ার জন্য। বিশালগড় থানার এক পুলিশ অফিসার জানান, কমলপুর থানার পুলিশ শুক্রবার একটি গাড়ি থেকে 33 কেজি গাঁজা সহ রুহুল আমিনকে গ্রেপ্তার করে। রুহুল আমিনকে জিজ্ঞাসাবাদ চালালে গিয়াসউদ্দিনের নাম জানা যায়। তারপর কমলপুর থানার পুলিশের তথ্য মোতাবেক গিয়াসউদ্দিনকে নিজ বাড়ি থেকে আটক করা হয়। তাকে কমলপুর থানার পুলিশের হাতে তুলে দেওয়া হবে।
ইন কোর্স অফ ইনভেস্টিগেশন একটা নাম উঠে আসে, যার নাম গিয়াসউদ্দিন, বাবার নাম সুরু মিয়া, সাউথ গনিয়ামারা, আমাদের পিএস আন্ডারে পড়ে ওর বাড়ি। তো ডিরেক্ট লিঙ্ক পাওয়া গেছে। তো অ্যাকর্ডিংলি কমলপুর থানার পিএস আমাদেরকে আর্জি পাঠায়। তো একটু আগে আমরা ওই বাড়িতে রেড কন্ডাক্ট করি এবং ওকে আটক করতে সক্ষম হই। এখন পিএসএ আছে।
এই বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সাথে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি জীবন সাহা। জীবন, কি খবরাখবর রয়েছে তোমার কাছে?
দেখো আবির, বলছিলাম গতকালকে কমলপুর যে রুহেল আমিনকে যে মানে 33 কেজি গাঁজা সমেত তাকে পুলিশ আটক করেছিল, তার সূত্র ধরেই গিয়াসউদ্দিন উর্ফে গেচুকে কালকে রাতে অ্যারেস্ট করেছিল আমাদের বিশালগড় থানার পুলিশ এবং কমলপুর থানা পুলিশের ইনফরমেশনই তাকে আটক করেছে এবং কমলপুর থানা পুলিশের হাতে রাতেই তাকে তুলে দেয়।
হুম
মূলত প্রতিনিয়ত যেভাবে গাঁজা পাচার হচ্ছে এবং সিপাহীজলা জেলায় এই বছর যে পরিমাণ গাঁজা তৈরি হয়েছে সেটা অন্যান্য বছরের তুলনায় অনেকটাই বেশি।
হুম হুম হুম
পুলিশ সে গাঁজাগুলি পাচারের আগে যদি মনে করে আমাদের সিপাহীজলা জেলায়, যেটা পুলিশ সূত্র জানে, পুলিশ সঠিকভাবেই জানে সেই গাঁজাগুলি কোথায় এবং কাদের বাড়িতে লুকানো রয়েছে। যদি পুলিশ মনে করে যে গাঁজা পাচারের আগে বাড়িতে সে গাঁজা কারবারিদেরকে আটক করবে, সেটা কিন্তু সম্ভব।
হুম হুম
কিন্তু গতকাল মানে কমলপুর থানা পুলিশ যেটা করেছিল সেটা কিন্তু মূলত চিন্তা করলে দেখো তোমার সিপাহীজলা জেলার বিশালগড় থানা পেরিয়েছে, আমতলী থানা পেরিয়েছে, অনেকগুলি থানা পেরিয়ে গিয়ে কমলপুরে কেন সেই গাঁজা সমেত গাড়িটা আটক হলো, সেটা হচ্ছে একটা মূল প্রশ্ন মানুষের জানার বিষয়।
হুম
আর দ্বিতীয়ত হলো যে গেচুকে কিন্তু এর আগেও একবার আমাদের বিশালগড় থানার এক পুলিশ অফিসারের সাথে সে গাঁজার লেনদেনকে কেন্দ্র করে কিন্তু অ্যারেস্ট করা হয়েছিল এবং সে পুলিশ অফিসারকেও কিন্তু অ্যারেস্ট করা হয়েছিল এবং সে জেলের গানিও টানিয়েছে এবং সে কোনো কিন্তু সে বিচারাধীনে রয়েছে।
হুম হুম।
এই গাঁজাগুলি যদি আমি পাচারের আগে যদি মনে করে পুলিশ গাঁজার মালিক সমেত অ্যারেস্ট করবে তাও কিন্তু পারে, কিন্তু কেন সে বিশালগড়, বিশ্রামগঞ্জ এবং সমস্ত থানা পেরিয়ে কিভাবে গিয়ে কমলপুর গাঁজা সমেত রুবেল অ্যারেস্ট হলো সেটা এখন দেখার বিষয়।
তাহলে কি জীবন একটা কথা পরিষ্কার, তাহলে কি সর্ষেতে কি ভূত লুকায়িত?
এটা তো বলাই বাহুল্য, কেননা তোমার এই কমলপুর কেন অ্যারেস্ট হলো, কেন বিশালগড় থানার,
এতগুলো নাকা চেকিং পয়েন্ট থাকা সত্ত্বেও কি করে এতগুলো থানা এড়িয়ে কমলপুরে গিয়ে গ্রেপ্তার হয় বা কমলপুরে গিয়ে আটক করা হয়েছে?
হ্যাঁ কমলপুরে কেন আটক করা হয়েছে? তাহলে কি রাস্তায় পুলিশ সঠিকভাবে সেই নাকা পয়েন্টে তল্লাশি করছে না? তাহলে কেন কমলপুর হচ্ছে সেটা এখন বড় প্রশ্ন। তাহলে একাংশ পুলিশ, হ্যাঁ, যারা সৎ পুলিশ তারা সঠিক ইনফরমেশন পাওয়ার পরে পুলিশকে সে কাজটা করার সহায়তা করে, কিন্তু একাংশ পুলিশ অফিসার সে তথ্য জানার পরে কিন্তু সে থেকে মোটা অঙ্ক কামিয়ে নেওয়ার ধান্দায় সে সমস্ত থানা তাকে পাস করে দিয়েছে। এমনটাই কিন্তু প্রশ্ন উঠছে সিপাহীজলা জেলা পুলিশের বিরুদ্ধে।
জীবন, আরেকটা বিষয় জানতে চাই, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বারবার বিভিন্ন জায়গায় সভা ক্ষেত্রে বা বিভিন্ন জায়গায় উনি বলে থাকেন যে নেশামুক্ত ত্রিপুরা করার লক্ষ্যে সবার আগে এগিয়ে আসতে হবে, সেই জায়গায় প্রশাসনকে ফ্রি হ্যান্ড ছেড়ে দিয়েছেন, কিন্তু দেখা যাচ্ছে সেই প্রশাসনের তরফে কিন্তু যেমনটা তুমি বলছিলে, এতগুলো থানা পেরিয়ে এতগুলো নাকা চেকিং থাকা সত্ত্বেও কমলপুরে গিয়ে সেগুলো আটক হয়। মানে কি মনে করা হচ্ছে যেখানে তথ্যবিজ্ঞ মহল যারা রয়েছেন তাদের মতে কি ভাবনা?
দেখো, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্যটাকে নেশামুক্তি করার জন্য, যিনি আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন, বর্তমানে যিনি লোকসভার সাংসদ বিপ্লব কুমার দেব, ওনাদের যে একটাই স্বপ্ন ছিল যে ত্রিপুরাকে নেশামুক্তি করা, কিন্তু মুখ্যমন্ত্রী বলো এবং বর্তমান যিনি সাংসদ বা প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের যে স্বপ্নটা, সেই স্বপ্নটাতে কিন্তু অনেকে পানি দিচ্ছে।
হুম
কারণ শাসক দলের একাংশ নেতারা সেই নেশা বাণিজ্যের সাথে কিন্তু এখন প্রত্যক্ষ বলো আর পরোক্ষ বলো জড়িত রয়েছে। যখনই কোথাও ধরা পড়ছে দেখবে শাসক দলের নাম দিয়ে এবং শাসক দলের পতাকা হাতে নিয়ে সেই নেশা বাণিজ্যে কিন্তু নেমে পড়েছে। এবার প্রতিনিয়ত যারাই ধরা পড়ছে তারা শাসক দলের ছত্রছায়াই রয়েছে, কিন্তু সে বিষয়টা কিন্তু আদৌ মুখ্যমন্ত্রী জানেন না এবং দলকে বদনাম করার জন্যই কিন্তু এই ব্যবসাটাকে তারা হাতে করে নিয়েছে। কারণ এখন তাদের কাছে সবচেয়ে বড় বিষয় হলো সেই নেশা বাণিজ্যটাকে হাতে করে নিয়ে মোটা অঙ্ক টাকাটা কামিয়ে নেব, সেটা এখন ধান্দা। আর পেছন দিক থেকে শাসক দলের ফ্ল্যাগটাকে হাতে নিয়ে দু এক লাইন ঘুরবো, সেটা হচ্ছে তাদের একমাত্র লক্ষ্য। এইভাবে যদি চলে তাহলে কিন্তু মুখ্যমন্ত্রী এবং প্রাক্তন মুখ্যমন্ত্রীর যে স্বপ্নটা সেটা কিন্তু বাস্তবে সফল হবে না।
একদম অসংখ্য ধন্যবাদ জীবন আমাদের সাথে থাকার জন্য। যেমনটা আমাদের জানিয়েছিল যে কয়েক কুখ্যাত গাঁজা কারবারিকে পুলিশ আটক করে গিয়াসউদ্দিন ওরফে গেচুকে শুক্রবার রাতে পুলিশ গ্রেপ্তার করে। শুক্রবার সকালে কমলপুর থানার পুলিশ শ্রীরামপুর নাকা পয়েন্ট অভিযান চালিয়ে গাঁজা সহ কৈলাসহরের রুহুল আমিনকে গ্রেপ্তার করে। কিন্তু প্রশ্ন হলো, এতগুলো থানা ডিঙ্গিয়ে, এতগুলো নাকা চেকিং পোস্ট ডিঙ্গিয়ে কমলপুরে গিয়ে কেন আটক করা হয়? কমলপুরে কেন সেই গাড়িতে তল্লাশি চালিয়ে এতগুলো গাঁজা আটক করা হয়েছে, সেটা কিন্তু লাখ টাকার প্রশ্ন। ফিরছি অন্যান্য সংবাদ নিয়ে, সঙ্গে থাকুন।